আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স। তো আমরা যেহেতু এখন বর্তমান সবাই স্মার্টফোন ব্যবহার করছি, তাই আমাদেরকে স্মার্টফোন ব্যবহারের ক্ষেত্রে কিছু সাবধানতা অবলম্বন করতে হবে। তো আজকে যে বিষয়টি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি সেটি হচ্ছে Google chrome browser. তো আমরা যে Google chrome browser ব্যবহার করছি, আর এই Google chrome browser আমরা আমাদের ফোনে কি কি পারমিশন দিয়ে রাখছি, আমাদের ফোনের মাইক্রোফোন পারমিশন, আমাদের ফোনের যে ক্যামেরা পারমিশন, অর্থাৎ টোটালি কী কী পারমিশন দিয়ে রাখছি Google chrome ব্রাউজারের কাছে, সেগুলো তো আমাদেরকে জানতে হবে। তো আমরা সেগুলো কিভাবে জানতে পারবো যে আমরা কি কি পারমিশন দিচ্ছি, আমরা যে ফোনটি ব্যবহার করছি, আমাদের ক্যামেরা ব্যবহার করছি, আমাদের ক্যামেরা পারমিশন কি Google chrome browser নিয়ে রাখছে কিনা, তো কি কি পারমিশন নিয়ে রাখছে সেগুলো আমরা কিভাবে চেক করে দেখতে পারবো। তো সেগুলো দেখানোর জন্য আমি সরাসরি চলে যাচ্ছি আমার ফোনের স্ক্রিনে। তো আপনারা সেগুলো দেখার জন্য পুরোপুরি ভিডিওটি দেখবেন। পুরোপুরি ভিডিওটি দেখলে আপনারাও শিখে যেতে পারেন কিভাবে আপনারা এগুলো চেক করে দেখবেন যে আপনার ফোনের কি কি পারমিশন দিয়ে রেখেছেন আপনি। তো ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। তো আমি সরাসরি চলে যাচ্ছি আমার ফোনের স্ক্রিনে।
তো আপনারা সরাসরি চলে যাবেন আপনার ফোনে ব্যবহৃত Google chrome browser. তো আপনাদেরকে দেখানোর জন্য আমি সরাসরি চলে যাচ্ছি আমার ফোনের Google chrome ব্রাউজারে। তো Google chrome ব্রাউজারে যাওয়ার পরে আপনারা উপরে দেখতে পারবেন একটি 3 লাইন মেনু রয়েছে, অর্থাৎ 3 ডট মেনু, যেটি আপনাদেরকে আমি মার্ক করে দেখিয়ে দেওয়ার চেষ্টা করতেছি। তো এই দেখেন এখানে একটি 3 ডট মেনু রয়েছে। এই 3 ডট মেনুর ওপর আপনারা ক্লিক করবেন। এই 3 ডট মেনুর ওপর যখন আপনি ক্লিক করবেন, করার পরে এখানে দেখতে পাচ্ছেন যে সেটিংস নামে একটি অপশন রয়েছে। এই যে আপনাকে প্রত্যেকটি আমি মার্ক করে দেখিয়ে দেওয়ার চেষ্টা করতেছি। এই যে সেটিংস নামে একটি অপশন রয়েছে, এই সেটিংস অপশনে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে অপর একটি ইন্টারফেস চলে আসবে। আসার পরে আপনি স্ক্রল করে নিচে আসবেন। স্ক্রল করে নিচে আসার পরে এখানে আপনি দেখতে পাচ্ছেন যে সাইট সেটিংস নামে একটি অপশন রয়েছে, যেটি আপনাদেরকে আবারও মার্ক করে দেখিয়ে দেওয়ার চেষ্টা করতেছি। এই যে সাইট সেটিংস নামে একটি অপশন রয়েছে, এই সাইট সেটিংস অপশনটিতে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন যে এখানে আপনার ফোনে, অর্থাৎ আপনার ফোনে যে আপনি Google chrome ব্রাউজারটি চালাচ্ছেন, তো আপনি কি কি পারমিশন দিয়েছেন, আপনার ফোনের যা যা পারমিশন আপনি দিয়েছেন সবগুলো কিন্তু এখানে দেখাবে। তো এখানে আপনি দেখতে পাচ্ছেন যে কি কি পারমিশন দিয়েছেন। তো এই মুহূর্তে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আমি কিন্তু এখানে দেখেন লোকেশন, আমার ফোনে যে আমি Google chrome browser use করতেছি, এখানে আমার লোকেশন, আমি কোথায় যাচ্ছি, কোথায় আছি, এই লোকেশন কিন্তু আমি ব্লক করে রেখেছি, তা ঠিক আছে। আর এখানে দেখতে পাচ্ছেন যে ক্যামেরা, এখানে ক্যামেরা আক্স, এখানে দেখাচ্ছে যে ফার্স্ট, এখানে আপনি কি ক্যামেরা পারমিশন দেবেন কি না এইখান থেকে আপনি দিতে পারবেন কিংবা আপনি নাও দিতে পারবেন। তো আমি যদি এখানে ক্যামেরাতে ক্লিক করি, করার পরে দেখেন এখানে আমি কি ক্যামেরা পারমিশন দেবো কি না, এটা কিন্তু এখানে আমি ইচ্ছে করলে অফ করে দিতে পারি, আবার ইচ্ছে করলে সেটাকে অন করে দিতে পারি। তো আপনাদের ইচ্ছে মতো আপনারা কাজ করবেন। তো এখান থেকে আবারও ব্যাক হয়ে আসবেন। আসার পরে এখানে দেখতে পাচ্ছেন যে মাইক্রোফোন, এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে মাইক্রোফোন আপনি পারমিশন কি তাদেরকে দিবেন কি না দিবেন না, এখানে আপনার ইচ্ছে মতো আপনি কাজ করে নেবেন। আর এই মাইক্রোফোন পারমিশন দিলে কি হয়, তারা আপনার কথাগুলো, আপনি যা কিছু বলছেন সবগুলো তারা ট্র্যাক করে, করার পরে তাদের অ্যাডের জন্য এটা কাজে আসে। মূলত আমি যতটুকু জানি যে অ্যাড দেখানোর ক্ষেত্রে এটা কাজে আসে। আপনার ফেসবুকে, আপনার বিভিন্ন সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টে, ইউটিউবে, বিভিন্ন জায়গায় তারা অ্যাড শো করায়। এই যে মাইক্রোফোনের মাধ্যমে তারা কথাগুলো আমাদের কাছ থেকে নিয়ে থাকে। তো আপনারা এখান থেকে চাইলে সবগুলো পারমিশন অফ করে দিতে পারবেন, আবার চাইলে আপনারা পারমিশনগুলো দিয়ে রাখতে পারেন। তবে এখানে Google chrome browser ব্যবহারের ক্ষেত্রে তো অবশ্যই তারা অবশ্যই পারমিশনগুলো নেবে, যেহেতু আপনি তাদের একটা ব্রাউজার ব্যবহার করছেন, তাদের একটা বিজনেস, তো এখানে তারা অবশ্যই পারমিশনগুলো নেবে। আর আপনি যদি এই পারমিশনগুলো তাদেরকে না দিয়ে থাকেন তাহলে কিন্তু তাদের কাছ থেকে আপনি কোনো সুবিধা পাবেন না। আপনি কিছু বিশেষ কিছু কাজের জন্য যে Google chrome browser ব্যবহার করবেন সেই সুবিধাটি পাচ্ছেন না। তো আপনাকে এই বিষয়গুলো মাথায় রেখে কাজ করতে হবে। তো আপনি যেই পারমিশনগুলো আপনি দিতে চান সেই পারমিশনগুলো আপনারা দিয়ে দিবেন, আবার যেই পারমিশনগুলো অফ করে দিতে চান সেই পারমিশনগুলো এখান থেকে অফ করে দিতে পারবেন। অর্থাৎ টোটালি আপনার ইচ্ছে মতো এখান থেকে আপনি কাজ করে নিতে পারবেন। তো আজকে এখানেই শেষ করছি, দেখা হচ্ছে সামনে নতুন কোনো টপিক নিয়ে। ততদিনে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।